এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ধুলিয়ানে। সেই ধুলিয়ানে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে যে কয়েকদিন আগে যে অশান্তি তৈরি হয়, সেই অশান্তিকে কেন্দ্র করে অনেক মন্দির ভাঙা হয়েছে, অনেক দোকানপাট লুট করা হয়েছে। এবং এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি একটি মসজিদের গেটে, একেবারে সেই মসজিদের গেটটা দেখাবো বলবো। একেবারে দেখুন, সেখানে কিন্তু সেই মসজিদের যে গেটের যে দরজা, সেখানে ভাঙার চিহ্ন, সেখানে কিন্তু এইসব দাগের চিহ্ন রয়েছে। এবং শুধু এখানে নয়, আমি একটু আরো একটু দেখা দেখাতে বলবো, এখানে ইট ইট পাটকেল যে ছোড়া হয়েছে তারই কিন্তু চিহ্ন এখনো কিন্তু রয়েছে। এবং যদি উপরের দিকে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, বাইরে যে এসির যে হাওয়া পাস হওয়ার যে জায়গাটা, সেটা কি যে মেশিনটা বসানো রয়েছে সেটাও কিন্তু আহ ভেঙে দেওয়া হয়েছে, ইট পাটকেল ছড়িয়ে ভেঙে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে মেন স্ট্রিম মিডিয়া, যদি মিডিয়ায় শুধুমাত্র দেখানো হচ্ছে যে একটা শ্রেণীর কথা দেখানো হচ্ছে, কিন্তু সব কথা দেখানো হচ্ছে না। কিন্তু আমরা এখানে ফিল্ডে এসে দেখতে পাচ্ছি যে প্রচুর দুই সম্প্রদায়ের মানুষের কিন্তু ক্ষতি হয়েছে। হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে, মুসলিম ভাইদেরও কিন্তু ক্ষতি হয়েছে। অনেক দোকানপাট লুট হয়েছে, ফলের দোকান ভাঙা হয়েছে, ঘড়ির দোকান ভাঙা হয়েছে, মাছের বাজার ভাঙা হয়েছে, অনেক মুদিখানার দোকান চালিয়ে দেওয়া হয়েছে, মিষ্টির দোকান ভেঙে দেওয়া হয়েছে। এরকম নানা ছবি কিন্তু আমরা দেখছি এবং সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নানা ছবি দেখতে পাচ্ছি। এবং এই যে মসজিদের সামনে যে খাবারের দোকানটা ছিল দেখা, তার কিন্তু সামনের যে গ্লাস, সেই গ্লাসগুলো কিন্তু এখানে ভাঙা ভাঙা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বিষয় আপনাদের এইটা জিনিসটা দেখাবো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, তা আমাদের হিন্দু ভাইরা তারা কিন্তু এটাকে ব্যবহার করে। অর্থাৎ এই যে মসজিদের সামনে একটা ভাইয়ের দোকান, অর্থাৎ এখানে যে সম্প্রীতির নজির, যে হিন্দু মুসলিম মিলেমিশে থাকে, তা কিন্তু বহুদিনের বহুদিনের হিন্দু মুসলিম ভাই এখানে তারা সবসময় থাকেন। এবং তারা বলছেন আমাদের বয়স, কেউ বলছেন আমার পঞ্চাশ বছর, চল্লিশ বছর, জীবনে এইরকম ধরনের উস্কানি, এরকম ধরনের সমস্যা, এরকম ধরনের ঝামেলা কিন্তু আমরা দেখিনি। এই প্রথমবার এই ধরনের ঘটনা দেখেছি। এবং যে মিডিয়া বারবার বারবার যেটা দেখানোর চেষ্টা করছে শুধুমাত্র একটা সম্প্রদায়কে, কিন্তু এখানে দেখুন আমরা যে মসজিদের গেটের সামনে যেখানে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, সেই পাথরগুলো কিন্তু ভাঙার আমরা চিনতে পারছি। ইট পাটকেল যে ছোড়া হয়েছে তার কিন্তু চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এবং এইগুলো একটু দেখাবো, একদম মসজিদের গেটের যে জায়গা সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। কিন্তু মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু এই ছবি কিন্তু উঠে আসেনি, শুধুমাত্র একটা ভাবে দেখানো হয়েছে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুই সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং যে যেটা হয়েছে, যেটা এলাকার মানুষরা বারবার যেটা দাবি করছেন যে এখানকার স্থানীয় মানুষজন কিন্তু এই দাঙ্গায় অংশগ্রহণ করেনি বা এই অশান্তিতে ছিল না। হিন্দু ভাইরাও বলছে, মুসলিম ভাইরাও বলছে, তারা বারবার যে কথাটা বলছেন দুই সম্প্রদায়ের মানুষ, যে বহিরাগত কেউ এসে, বাইরের লোকজন কেউ এসে আহ হচ্ছে কি মুসলমানদের ঘরে হামলা করে, আবার হিন্দুদের ঘরে হামলা করে। দুই সম্প্রদায়ের ঘরে কিন্তু বাড়িতে, দোকানে বাইরের লোকজন এসে হামলা করে, কিন্তু স্থানীয় মানুষজন কিন্তু এসে সেই হামলা করেনি, সেই অভিযোগ করছে। স্থানীয় মানুষজন কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমাদের এই মসজিদ মসজিদে আপনার নূর মসজিদের নাম হচ্ছে মসজিদ নূর। এই মসজিদের কাঁচ সব ভেঙে দিয়েছিল, একটা এসিও ভেঙে দিয়েছে, উপরে কাঁচ ঢেল পাথর দিয়ে দুটো কাঁচ, তিনটা কাঁচ ভেঙেছে উপরে।
আচ্ছা, উপরেও ভাঙেছিল।
উপরে এটা আপনার শনিবার
এটা কবে হয়েছে? কারা ভেঙেছে?
বিরোধী দলের কে ভেঙেছে কি নাম বলবো, বোর্ড এমপি বোর্ড এসব গলা ভেঙে গেছে।
আমরা একটু ভিতরে ঢুকতে পারি, দেখতে পারি?
ভেতরে কোনো ক্ষতি হয়নি, ভেতরে উপরে কাঁচ লাগিয়ে দেওয়া হয়েছে, সব মেরামত করে মেরামত করে নিয়েছি।
মানে উপরে যে কাজগুলো আপনার লাগিয়েছেন আবার। আচ্ছা, আচ্ছা, কি বলবেন এই যে আপনার বয়স কত একটু আনুমানিক যদি বলেন?
আমার বয়স আমার বয়স হচ্ছে আপনার আটান্ন বছর।
তো এই এত বছর বয়সে আপনি কোনোদিন দেখেছেন এইরকম ঘটনা?
না, জীবন জীবনে কোনোদিন, আমাদের জীবনে কোনোদিন দেখিনি।
আপনাদের এলাকায় হিন্দু মুসলিম সম্পর্ক কেমন?
সব হ্যাঁ, হিন্দু মুসলিম সম্পর্ক খুব ভালো ছিল। আর কিভাবে যে কি এরকম কি হলো কি বোঝা গেল না।
হঠাৎ করে
হ্যাঁ, আমরা বাবারা সব পরম্পরা বাসিন্দা, ওখানে একসঙ্গে আমরা বসবাস করছি হিন্দুদের সঙ্গে, বাবা চাচা সব ভুলের সম্পর্ক একসঙ্গে ভালো মিলেমিশে থেকেছি, কিন্তু কোনোদিন আমাদের সঙ্গে সম্পর্ক হয়নি। কিন্তু এবার এই ধরনের ঘটনা ঘটলো, কিছু বুঝতে পারা হচ্ছে না।
এই যে হঠাৎ মসজিদে আক্রমণ, মন্দিরে আক্রমণ, এই এইটা কি এলাকার লোকজন করেছে না
এটা দুষ্কৃতি করে কে করেছে আর কি করে বলবো বলে, বাইরে কালো চিনি না আমরা, বাইরের লোক এখন চিনি না কে করেছে না করেছে, কি করবো
চেনেন? সব বাইরের লোক,
তাদেরকে দেখে মনে হচ্ছে কি তারা এদিকের?
তাদেরকে দেখিনি আমরা।
মানে
হ্যাঁ, তাদেরকে আমরা দেখিনি। আমরা সময় আমরা চলে গেছিলাম যে না থামা থাকা যাবে না এখানে, হয়তো মাত্র পড়তে পারে আমাদের উপর, আমরা সরে গেছিলাম।
আত্মগোপন করেছিল, পালিয়ে গেছিল। কি বলবেন এই যে এই যে আগে আপনি বললেন যে এতদিন ধরে বসবাস করছেন, হিন্দু মুসলিম সব ঐক্যের সাথে একসঙ্গে ছিলেন, হঠাৎ করে এই ঘটনা, কি বলবেন বিষয়টা নিয়ে?
বলবো আর আমাদের যা হওয়ার হয়ে গেছে, এখন আমরা কাজটা নতুন করে লাগিয়ে লাগিয়ে নিয়েছি।
কি বার্তা দেবেন হিন্দু মুসলিম একসাথে চলার ক্ষেত্রে?
আমরা চাই সব সময় যে হিন্দু মুসলিম আমরা মিলেমিশে চাই থাকতে চাই, যেমন এতদিন ধরে বসবাস করে থেকেছি ওইভাবে থাকতে চাই আমরা।
আপনার নাম?
আমরা মোহাম্মদ মুজিবুর আনসারি।
আপনি এখানকার মানে মসজিদ
হ্যাঁ, এখানকার মসজিদের ইমাম সাহেব।
আপনি?
এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ধুলিয়ানে। সেই ধুলিয়ানে আমরা দেখতে পাচ্ছি যে আহ, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের এর মধ্যে যে আহ, কয়েকদিন আগে যে অশান্তি তৈরি হয়, সেই অশান্তিকে কেন্দ্র করে অনেক মন্দির ভাঙা হয়েছে, অনেক দোকানপাট লুট করা হয়েছে। এবং এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি একটি মসজিদের গেটে, একেবারে সেই মসজিদের গেটটা দেখাবো বলবো। একেবারে দেখুন,
সেখানে কিন্তু সেই মসজিদের যে গেটের যে দরজা, সেখানে ভাঙার চিহ্ন, সেখানে কিন্তু এইসব দাগের চিহ্ন রয়েছে। এবং শুধু এখানে নয়, আমি একটু আরো একটু দেখা দেখাতে বলবো, এখানে ইট ইট পাটকেল যে ছোড়া হয়েছে তারই কিন্তু চিহ্ন এখনো কিন্তু রয়েছে। এবং যদি উপরের দিকে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, বাইরে যে এসির যে হাওয়া পাস হওয়ার যে জায়গাটা, সেটা কি যে মেশিনটা বসানো রয়েছে সেটাও কিন্তু আহ ভেঙে দেওয়া হয়েছে, ইট পাটকেল ছুড়ে ভেঙে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে মেইন স্ট্রিম মিডিয়া, যদি মিডিয়ায় শুধুমাত্র দেখানো হচ্ছে যে একটা শ্রেণীর কথা দেখানো হচ্ছে, কিন্তু সব কথা দেখানো হচ্ছে না। কিন্তু আমরা এখানে ফিল্ডে এসে দেখতে পাচ্ছি যে প্রচুর দুই সম্প্রদায়ের মানুষের কিন্তু ক্ষতি হয়েছে। হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে, মুসলিম ভাইদেরও কিন্তু ক্ষতি হয়েছে। অনেক দোকানপাট লুট হয়েছে, ফলের দোকান ভাঙা হয়েছে, ঘড়ির দোকান ভাঙা হয়েছে, মাছের বাজার ভাঙা হয়েছে, অনেক মুদিখানার দোকান চালিয়ে দেওয়া হয়েছে, মিষ্টির দোকান ভেঙে দেওয়া হয়েছে। এরকম নানা ছবি কিন্তু আমরা দেখছি এবং সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নানা ছবি দেখতে পাচ্ছি। এবং এই যে মসজিদের সামনে যে খাবারের দোকানটা ছিল দেখা, তার কিন্তু সামনের যে গ্লাস, সেই গ্লাসগুলো কিন্তু এখানে ভাঙা ভাঙা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বিষয় আপনাদের এইটা জিনিসটা দেখাবো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, তা আমাদের হিন্দু ভাইরা তারা কিন্তু এটাকে ব্যবহার করে। অর্থাৎ এই যে মসজিদের সামনে একটা ভাইয়ের দোকান, অর্থাৎ এখানে যে সম্প্রীতির নজির, যে হিন্দু মুসলিম মিলেমিশে থাকে, তা কিন্তু বহুদিনের বহুদিনের হিন্দু মুসলিম ভাই এখানে তারা সবসময় থাকেন। এবং তারা বলছেন আমাদের বয়স, কেউ বলছেন আমার পঞ্চাশ বছর, চল্লিশ বছর, জীবনে এইরকম ধরনের উস্কানি, এরকম ধরনের সমস্যা, এরকম ধরনের ঝামেলা কিন্তু আমরা দেখিনি। এই প্রথমবার এই ধরনের ঘটনা দেখেছি। এবং যে মিডিয়া বারবার বারবার যেটা দেখানোর চেষ্টা করছে শুধুমাত্র একটা সম্প্রদায়কে, কিন্তু এখানে দেখুন আমরা যে মসজিদের গেটের সামনে যেখানে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, সেই পাথরগুলো কিন্তু ভাঙার আমরা চিনতে পারছি। ইট পাটকেল যে ছোড়া হয়েছে তার কিন্তু চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এবং এইগুলো একটু দেখাবো, একদম মসজিদের গেটের যে জায়গা সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। কিন্তু মিডিয়াতে, মেইন স্ট্রিম মিডিয়াতে কিন্তু এই ছবি কিন্তু উঠে আসেনি, শুধুমাত্র একটা ভাবে দেখানো হয়েছে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুই সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং যে যেটা হয়েছে, যেটা এলাকার মানুষরা বারবার যেটা দাবি করছেন যে এখানকার স্থানীয় মানুষজন কিন্তু এই দাঙ্গায় অংশগ্রহণ করেনি বা এই অশান্তিতে ছিল না। হিন্দু ভাইরাও বলছে, মুসলিম ভাইরাও বলছে, তারা বারবার যে কথাটা বলছেন দুই সম্প্রদায়ের মানুষ, যে বহিরাগত কেউ এসে, বাইরের লোকজন কেউ এসে আহ হচ্ছে কি মুসলমানদের ঘরে হামলা করে, আবার হিন্দুদের ঘরে হামলা করে। দুই সম্প্রদায়ের ঘরে কিন্তু বাড়িতে, দোকানে বাইরের লোকজন এসে হামলা করে, কিন্তু স্থানীয় মানুষজন কিন্তু এসে সেই হামলা করেনি, সেই অভিযোগ করছে। স্থানীয় মানুষজন কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমাদের এই মসজিদ মসজিদে আপনার নূর, এই মসজিদের নাম হচ্ছে মসজিদের নূর। এই মসজিদের কাঁচ সব ভেঙে দিয়েছিল, একটা এসিও ভেঙে দিয়েছে, উপরে কাঁচ ঢেল পাথর দিয়ে দুটো কাঁচ, তিনটা কাঁচ ভেঙেছে উপরে।
আচ্ছা, উপরেও ভাঙা থেকে এটা কবে হয়েছে?
উপরে এটা আপনার শনিবার দিন।
কারা ভেঙেছে?
বিরোধী দলের কি নাম বলবো, বোর্ড, এমপি বোর্ড, এসব গলা ভেঙে গেছে।
আমরা একটু ভিতরে ঢুকতে পারি, দেখতে পারি?
ভেতরে কোনো ক্ষতি হয়নি, ভেতরে উপরে কাঁচ লাগিয়ে দেওয়া হচ্ছে, সব মেরামত করে মেরামত করে নিয়েছি।
মানে উপরে যে কাজগুলো আপনার লাগিয়েছেন আবার। আচ্ছা আচ্ছা, কি বলবেন এই যে আপনার বয়স কত একটু আনুমানিক যদি বলেন?
আমার বয়স আমার বয়স হচ্ছে আপনার আটান্ন বছর।
তো এই এত বছর বয়সে আপনি কোনোদিন দেখেছেন এইরকম ঘটনা?
না, জীবন জীবনে কোনোদিন, আমাদের জীবনে কোনোদিন দেখিনি।
আপনাদের এলাকায় হিন্দু মুসলিম সম্পর্ক কেমন?
সব হ্যাঁ, হিন্দু মুসলিম সম্পর্ক খুব ভালো ছিল। আর কিভাবে যে কি এরকম কি হলো কি বোঝা গেল না।
হঠাৎ করে
হ্যাঁ, আমরা বাবারা সব পরম্পরা বাসিন্দা, ওখানে একসঙ্গে আমরা বসবাস করছি হিন্দুদের সঙ্গে। বাবা চাচা সব ভুলের সম্পর্ক একসঙ্গে ভালো মিলেমিশে থেকেছি, কিন্তু কোনোদিন আমাদের সঙ্গে সম্পর্ক হয়নি। কিন্তু এবার এই ধরনের ঘটনা ঘটলো, কিছু বুঝতে পারা হচ্ছে না।
এই যে হঠাৎ মসজিদে আক্রমণ, মন্দিরে আক্রমণ, এইটা কি এলাকার লোকজন করেছে না
এটা দুষ্কৃত করে কে করেছে আর কি করে বলবো বলে, বাইরে কালো চিনি না আমরা, বাইরের লোক এখন চিনি না কে করেছে না করেছে, কি করবো
চেনেন? সব বাইরের লোক,
তাদেরকে দেখে মনে হচ্ছে কি তারা এদিকের?
তাদেরকে দেখিনি আমরা।
মানে
হ্যাঁ, তাদেরকে আমরা দেখিনি। আমরা সময় আমরা চলে গেছিলাম যে না থামা থাকা যাবে না এখানে, হয়তো মারধর পড়তে পারে আমাদের উপর, আমরা সরে গেছিলাম।
আত্মগোপন করেছিল, পালিয়ে গেছিল। কি বলবেন এই যে এই যে আগে আপনি বললেন যে এতদিন ধরে বসবাস করছেন, হিন্দু মুসলিম সব ঐক্যের সাথে একসঙ্গে ছিলেন, হঠাৎ করে এই ঘটনা, কি বলবেন বিষয়টা নিয়ে?
বলবো আর আমাদের যা হওয়ার হয়ে গেছে, এখন আমরা কাজটা নতুন করে লাগিয়ে লাগিয়ে নিয়েছি।
কি বার্তা দেবেন হিন্দু মুসলিম একসাথে চলার ক্ষেত্রে?
আমরা চাই সব সময় যে হিন্দু মুসলিম আমরা মিলেমিশে চাই থাকতে চাই, যেমন এতদিন ধরে বসবাস করে থেকেছি ওইভাবে থাকতে চাই আমরা।
আপনার নাম?
আমরা মোহাম্মদ মুজিবুর আনসারি।
আপনি এখানকার মানে মসজিদ
হ্যাঁ, এখানকার মসজিদের ইমাম সাহেব।
আপনি?